নমস্কার বন্ধুরা, Itihaser Itikatha নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। সনাতন হিন্দু ধর্মের ক্যালেন্ডার অনুসারে বছরে মোট বারোটি পূর্ণিমা তিথি পড়ে। এর মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ পূর্ণিমা তিথি হল ফাল্গুনী পূর্ণিমা, যাকে আমরা দোল পূর্ণিমা হিসেবেই বেশি চিনি। এটি বসন্ত উৎসব হিসেবেও পরিচিত। যত পূর্ণিমা তিথি রয়েছে তার মধ্যে সবচেয়ে রঙিন হল বসন্ত পূর্ণিমা বা বসন্ত উৎসব, ফাল্গুনী পূর্ণিমা, দোল পূর্ণিমা। আজকের পর্বে আমরা জানব এই পূর্ণিমা তিথিতে আপনার জীবনের সুখ সৌভাগ্য বৃদ্ধির জন্য, জীবনের উন্নতির জন্য মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে রাধাকৃষ্ণের পুজো কিভাবে করবেন, বাড়িতে কি কি নতুন জিনিস আনতে পারেন যাতে আপনার বাড়ির বাস্তুদোষ দূর হবে এবং কিভাবে দিনটি কাটালে আপনার জীবনের সার্বিক মঙ্গল হবে। আসুন জেনে নেওয়া যাক আজকের পর্ব থেকে। পূর্ণিমা তিথিতে বাড়িতে যে কোনো ধরনের শুভ অনুষ্ঠান করার আগে ঘর বাড়ি ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। এটি করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এতে মা লক্ষ্মী প্রসন্ন হন। এই পূর্ণিমা যেহেতু দোল পূর্ণিমা, অর্থাৎ এখানে রং খেলা হয় এই পূর্ণিমা তিথিতে, তাই পুজোতে সবার আগে আবিরের ব্যবহার করুন, তারপরে আপনারা সে আবির দিয়ে অবশ্যই খেলবেন। আবিরের মধ্যে লাল, নীল, হলুদ, সবুজ এই চারটি রঙের আবির এবং তার সাথে গোলাপি রঙের আবির অবশ্যই ব্যবহার করবেন। পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মীর পুজো করার সময় মাকে আলতা সিঁদুর অবশ্যই দিন এবং লাল রঙের আবির দিয়ে মা লক্ষ্মীর অর্চনা করুন। রাধা কৃষ্ণের পুজো করার সময় হলুদ এবং গোলাপি রঙের আবির অবশ্যই ব্যবহার করুন। এছাড়াও বাড়ির তুলসী স্থানে সবুজ রঙের আবির ব্যবহার করুন, সেখানেও গোলাপি রঙের আবির ব্যবহার করতে পারেন। তুলসী দেবীর পুজো করার পরে সেখানে আপনারা অবশ্যই সন্ধেকালে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। তার সাথে সাথে আপনার ঠাকুর ঘরেও একটি ঘিয়ের প্রদীপ জ্বালাতে ভুলবেন না। দোল পূর্ণিমা তিথিতে আপনার বাড়িতে প্রধান দরজায় একটি স্বস্তিক চিহ্ন আঁকবেন আবির দিয়ে অথবা সিঁদুর অথবা কুমকুম দিয়ে, খুবই শুভ, কারণ এটি বাড়ির পজিটিভিটি নিয়ে আসে এবং নেগেটিভ এনার্জি দূরীভূত হয়।
যে কোনো পূর্ণিমা তিথিতে চন্দ্রদোষ কাটাতে চন্দ্র দেবতার আরাধনা করা হয়। দোল পূর্ণিমা তিথিতে ভগবান শিব এবং মা গৌরীর পুজো করতে পারেন, দাম্পত্য সম্পর্ক ভালো থাকে। দোল পূর্ণিমা তিথিতে বাড়িতে সত্যনারায়ণ ব্রত, লক্ষ্মী নারায়ণ পুজো, এছাড়াও রাধা গোবিন্দের পুজো অনেকেই করে থাকেন। যে কোনো পুজো করার পরে তার প্রসাদ অবশ্যই সকলের মধ্যে বিতরণ করবেন। এই দিনে গঙ্গা বা যে কোনো পবিত্র নদীতে স্নান অত্যন্ত পুণ্যতরা বলে মনে করা হয়। স্নানের পরে আপনার সাধ্য অনুসারে দান করতে পারেন অন্ন, বস্ত্র অথবা অর্থ। দোল পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মীর পুজো করার সময় কয়েকটি জিনিস আপনারা কিনতে পারেন দশকর্মার দোকান থেকে। তার মধ্যে মতিশঙ্খ, মা লক্ষ্মীর পুজোর জন্য কড়ি কিনতে পারেন, বিজোড় সংখ্যায় আনতে পারেন এবং সেটি পুজোর সময় মায়ের সামনে রেখে পুজো করতে পারেন। দেবী লক্ষ্মী প্রসন্ন হন। দোল পূর্ণিমা ছাড়াও যে কোনো পূর্ণিমা তিথিতে এই কাজ করতে পারেন। আপনার বাড়িতে যদি জল শঙ্খ না থাকে, যাকে আমরা দক্ষিণাবর্তী শঙ্খ বলি, সেটিও এই দিনে আনতে পারেন, পুজো করে এটি প্রতিষ্ঠিত করতে পারেন। মা লক্ষ্মীর যন্ত্র, যাকে আমরা শ্রী যন্ত্র বলি, সেটিও আনতে পারেন। লক্ষ্মী গণেশের ছবি বাড়িতে আনতে পারেন। রাধা কৃষ্ণের ছবিও এই দিন বাড়িতে আনা যায়। এছাড়াও গণেশ পুজো অনেকেই করেন বাস্তুদোষ দূর করার জন্য। দোল পূর্ণিমা তিথিতে আপনারা যে কোনো অবলা প্রাণীকে অবশ্যই খাওয়ান। গরু, কুকুর, কাক এবং পিঁপড়ে, এই প্রাণীদের খাওয়ানো পিতৃদোষ দূর করে। পূর্ণিমা তিথিতে এই পুণ্যকর্ম করতে পারেন। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।